এই হিল্লা মানে কি? যতক্ষণ না ওই নারী তার নতুন স্বামীর সাথে মিশবে, ওই নতুন স্বামী তার সাথে মিশবে, ততক্ষণ তারা আবার একসাথে হতে পারবে না। এটা স্পষ্ট কথা। ধরেন কোন একজন তার স্ত্রীকে তিন তালাক দিয়ে দিছে, এখন কোন একটা লোকের সাথে গিয়ে চুক্তি করে, ভাই আমি তোমার আমার ওয়াইফের বিয়ে তালাক দিয়ে দিছি, তুমি তারে বিয়ে করবে, কিন্তু খবরদার তারে কিন্তু স্পর্শ করতে পারবে না, তোমারে আমি দশ হাজার টাকা দিয়ে দেবো।
আরেকটু ক্লিয়ার করে দেন, ওখানে ইল্লা বিয়ে দিতে হবে কিনা।
না না, এটা ওই যে ইল্লা না, এটা হচ্ছে হিলা, আরবি ভাষা। শব্দটা কি? হিলা। হিলা। এখন আমাদের দেশে এটা বাইরে হচ্ছে ইল্লা বিয়া তা বা হিল্লা বিয়া। এটা হিল্লা না, এটা কি? হিলা। শুনেন, হিলা হচ্ছে কখন? যখন একেবারেই পরিপূর্ণভাবে ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রাহু। দুই তালাক দিছে না, এবার হাতে আছে আর কয়টা অপশন কি? হয় নেবে অথবা ছাড়বে। অতএব তিন নাম্বারটা যদি তিনি তাকে একেবারে ছেড়ে দেন, তিন নম্বরে তৃতীয় মাসে গিয়ে তৃতীয় তালাকটা দিয়েছেন, তাইলে কি ফালা তাহিল্লু লাহু, এই নারী এই পুরুষের জন্য বৈধ হবে না, হাত্তা তানকিহা যাওজান গায়রাহু, যতক্ষণ না এই নারী আরেকজন পুরুষকে বিয়ে করবে এবং ওই পুরুষ তার সাথে স্বামী স্ত্রীর মতো করে সংসার করবে। তারপরে তিনি যদি তাকে ন্যাচারালি ছেড়ে দেন, তাইলে এই পুরুষের কাছে তিনি আবার আগের স্বামীর কাছে ফিরে আসতে পারবেন, আদারওয়াইজ ফিরে আসতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিখ্যাত হাদিস, আমরা ছোটবেলায় এগুলো পড়েছি, হাত্তা তাযুকি ওসাইলাতাহু হাত্তা তাযুকা ওসাইলাতা ওসাইলাতাহা ওয়া হাত্তা তাযুকি ওসাইলাতাহু ওয়া ইয়াযুকা ওসাইলাতাকে, যে যতক্ষণ না তুমি ওই স্ত্রীর সাথে মিশবে, ওই স্ত্রী মানে যতক্ষণ না ওই নারী তার নতুন স্বামীর সাথে মিশবে, ওই নতুন স্বামী তার সাথে মিশবে, ততক্ষণ তারা আবার একসাথে হতে পারবে না। এটা স্পষ্ট কথা। অতএব আমাদের মোতওয়াল্লি সাহেব যেটা বলছে, দিদার ভাই, যে এইরকম সমাজে আছে যে এটা একটা হিলা বা ইল হিল্লা। এই হিল্লা মানে কি? ধরেন কোনো একজন তার স্ত্রীকে তিন তালাক দিয়ে দিছে, এখন কোন একটা লোকের সাথে গিয়ে চুক্তি করে, ভাই আমি তোমার আমার ওয়াইফের বিয়ে তালাক দিয়ে দিছি, তুমি তারে বিয়ে করবে, কিন্তু খবরদার তারে কিন্তু স্পর্শ করতে পারবে না, তোমারে আমি দশ হাজার টাকা দিয়ে দেবো। ওই লোক বিয়ে করে তারপরে কি করে সারিয়া দেয়। এটা পুরা জেনার জীবন হবে, পুরাটা জীবন কিসের হবে? জেনা। এই দুইজন জানি জানিয়া হিসেবে আল্লাহর কাছে বিবেচিত হবে। অতএব সেটা হলো হিলা। সেটাকে আমাদের দেশে এটা হিলা শব্দ ব্যবহার করে আসে, আসলে শব্দটা হিলা না, এটা হচ্ছে কি আরেকটা বিয়ে, ঠিক আছে। আর হিলাটা হলো কৌশল, অথবা এই কৌশল গ্রহণ করছে, এই কৌশল করা গ্রহণ করা কি হারাম, এটা জায়েজ নেই, তাহলে ওই স্ত্রী হতে পারবে না। বুঝতে পেরেছেন? এই কারণে এই তো এই জন্য তো আল্লাহ তাআলা এরকম বিধান দিয়ে দিয়েছেন, তিন মাসে তিনটা তালাক দেবে। তাইলে তো তাদের মধ্যে এই যে এখন যেমন ওনাদের উপলব্ধি হয়েছে, তাইলে হিলা লাগবে না, এখানে হিলার কোনো ইস্যুই নাই, বা নতুন কোনো বিয়ে মানে অন্য কোনো পুরুষকে বিয়ে করা লাগবে না, তারা নিজেরাই স্বামী স্ত্রী হিসেবে থাকতে পারবেন। শর্ত হলো কি, এটা বিয়ে লাগবে। এর আগে আরেকটা শর্ত হলো তারা তওবা করবেন, যে এই কাজ আর তারা কখনোই করবে না, তারা তওবা ইস্তেগফার করবেন। তিন নম্বর হচ্ছে দান সাদাকা করে দেবেন, কারণ এটা আপনাদের জীবন যেন, আপনাদের জীবনের মোড় যেন এর মাধ্যমে ঘুরে যায়।